দেখো আমরা কোনো রকম রেডি হয়েছি, অনেক সমস্যা আজকে পড়তে হয়েছে। আজকে বাড়ি যাবো, তার মধ্যে অনেক সমস্যা অনেক সমস্যা সব কিছু পরে বলবো। এই যে এখানে সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছে, আমরা এখন টোটো ধরবো, কোথায় কোথায় যাচ্ছি সব কিছু দেখাবো। চলো যাওয়া যাক।
আমরা বেরিয়ে এসেছিলাম আসার পরে বাঁকি বিহারীজিকে দর্শন করার উদ্দেশ্যে। তো এখানে এসে এতটাই মানে খারাপ পরিস্থিতি হয়ে গেছিলো, মানে দু ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকেও আমরা আমাদের এতই মানে দুর্ভাগ্যবশত আমরা বাঁকি বিহারীজির দর্শন পাইনি, কেন এতটাই ভিড় হয়ে গেছিলো। আর আমার পায়ে চোট লাগা ছিল, বারবার পাটা মানে কেউ পা দিয়ে দিচ্ছিলো, তো খুব মানে ব্যথা করছিল। তো আর বাচ্চার সাথে তোজো ছিল, বোনের মেয়ে ছিল। তো আমরা বেরিয়ে এসে একটা হোটেলে কিছু আমরা একটু নাস্তা করে তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম নিধিবনের উদ্দেশ্যে। তো এই যে আমি নিধিবনটা তোমাদের একটু একটু করে দেখাচ্ছি, মানে এখানে কিন্তু ফোনটা নিয়ে যাওয়া যাচ্ছে, কেননা বানরের কোনো মানে উৎপাত ছিল বাইরে, দেখো পুরোটাই ঘেরা, আমি যে তোমাদেরকে দেখাচ্ছি। আর বাইরে যে এই যে তুলসী গাছগুলো আছে, এগুলো কিন্তু রাধা মানে রাধাজি রাধারানীজি আর সখীরা, এরা নাকি রাত্রেবেলা এখানে রাসলীলা হয়। এখনও নাকি মানে শোনা কথা, তো এখনও নাকি এই রাসলীলা রাত বারোটার পরে নাকি হয়। এরপর আর কিছুই শেয়ার করা হয়নি, আমরা সোজা কিন্তু রুমে চলে গেছিলাম। তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম, আজকে ছিল লাস্ট দিন।
দেখো আমরা চলে এসেছি আজকে, একটু আগে আসলাম বেনারস।
তারপর একদম সোজা বেনারসে এসে তোমাদের সাথে দেখা হলো।
তো এসে নিয়ে এই যে ফ্রেশ হয়েছি একদম সাদা সাপটা ভাবে, এই যে একটা চুড়িদার পরে নিয়েছি। সন্ধে হয়ে গেছে, আমরা যাচ্ছি একটু সন্ধে আরতি দেখতে, আর একটু যদি প্রসাদ পাই দেখা যাক কি হয়। তো সবাই একদম ফ্রেশ হয়ে স্নান ধান করে রেডি। এই যে আমার বৌদি, এই যে তোজো একদম ফ্রেশ। চলো যাওয়া যাক, গিয়ে দেখছি।
আর বেনারসে এসে আমাদের দুটো রুম নেওয়া হয়েছিল, খুব কষ্ট করে অনেক রুম খোঁজার পরে এই দুটো রুম মোটামুটি আমরা পেয়েছি। একটা রুম একদমই ছোট ছিল, আর এই যে একটা রুম অনেকটাই বড়, মানে সবাইরা একটা রুমেই থাকা হয়েছিল, তো অনেকটাই বড়, দুটো অ্যাটাচ বাথরুম ওয়াশরুম ছিল। তো এখান থেকে আমরা কিন্তু এই যে সবাই এবার অনেকটাই ক্লান্ত, সারা জার্নি করে কিন্তু বেনারস আসা হয়েছে। তারপর আমরা বেরিয়ে পড়েছি দেখো একটু বেনারসের মানে গঙ্গার পাড়ে গিয়ে আমরা ভেবেছিলাম সন্ধ্যা আরতি দেখতে পাবো, কিন্তু পাইনি। তো এখান থেকে একটু ঘুরে যাই, যে এসছি যখন মানে কি বলতো টাইমটা লস করে মানে শুয়ে থাকলে তো শুয়েই থাকা হতো, যে বললাম না চলো সবাই মিলে একটু ঘুরেই আসি। তো সবাইরা যেতে পারিনি, মা মাসিরা কেউ আসতে পারেনি, আমি বোন বৌদি আমরাই এসছি। তো এখানে দেখো এই সামনে একটা শ্মশান ঘাট, তো ওখান থেকে আমরা শ্মশান ঘাটের ওপর থেকে সোজা হেঁটে হেঁটে কিন্তু আমরা অনেকটা দূর পর্যন্ত চলে গেছিলাম।
কাশী কাশী বিশ্বনাথ ঘাটেও মানে যেটা আরতি হয় সেখান পর্যন্ত আমরা হেঁটে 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 চলে গেছিলাম। তো যা যেতে যেতে যতটা দেখানো যায় আমরা সে ততটাই তোমাদেরকে একটু দেখালাম। অনেকগুলো ঘাট আছে এখানে, কিন্তু পরের দিন যাব আমরা মানে যেখানে বড় শ্মশান কি মণিপুর, যাই হোক আমার নামটা মনে পড়ছে না, তো সেই ঘাটে, ওটা মানে বড় শ্মশান ঘাট। তারপরের দিন সকালবেলা ধরো বেরিয়ে দিয়ে রাত্রেবেলা তো রুমে গিয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে ভোরবেলায় চলে এসেছিলাম পুজো করতে। আর ভোরে সাতটার মধ্যে আমরা এসে লাইন দিয়েছি, ওই দূরে একটু নজর করলে দেখতে পাবে কত বড় লাইন। আমরা কিন্তু পাক্কা তিন ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে তারপরে আমরা পুজো করেছি। আর এখানে দেখো আমার বোনের বরকে একটু দেখালাম, একদম কপালে একদম ধুলো কেটে নিয়েছে।
দেখো চলে এসেছি পুজো করতে, আর হচ্ছে লম্বা লাইন, অনেক বড় লাইন। এই যে লাইনে দেখো, এই যে আমাদের এখানে লাইন, তো অনেক অনেক বড় লাইন। আর আজকে হচ্ছে সোমবার, সোমবার দিনেও তো প্রচুর লাইন, পেছনে তো প্রচুর লাইন। তো এখনো কখন পুজো করব বুঝতে পারছি না, অনেকটাই টাইম লাগবে মনে হচ্ছে। আমার গলার আওয়াজটা, গলাটাও এমনিও ভালো নেই। তো এই যে ফুল টুল কিনে নিয়েছি, চলো যাই পুজোটা করে নিই। তারপরে পুজো করার পরে আর কদিন থেকে ভিডিও ছাড়াই হচ্ছে না, কেন বলো তো? প্রচুর ইয়ে মানে নেটওয়ার্কের প্রবলেম। আমরা যে বৃন্দাবনে ছিলাম সেখানেও প্রবলেম, এখানেও প্রবলেম। তো বড় ভিডিওতে বড় ভিডিও দেবো ঘরে গিয়ে তবে। চলো বাই।
গেছিলাম কিন্তু কিচ্ছু শেয়ার করতে পারিনি, কেন বলো তো ওখানে মোবাইল অ্যালাউ নেই। আর আমরা পুজো দিয়ে বৌদির একটু শরীরটা খারাপ লাগছিলো চলে এসেছি। আর অন্য অন্য মন্দিরে যেতে পারিনি, তো আর যারা ছিল আমার বোনরা ওরা গেছিলো। তারপর ওরা অন্নপূর্ণা, মা অন্নপূর্ণার ভোগও নিয়ে এসছে, কিন্তু আমরা তো পাইনি। তার জন্য দেখো এখন আবার কোথায় যাব। তো ঘরে ছিল চাল ডাল আলু, তাই দিয়ে একটু চাপিয়ে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। ওটাই এখন আমরা খাওয়া দাওয়া করবো। ওটা হয়েছে ডাল চাল, আর একটু করতে হবে। তো এই যে এইভাবে আমরা সিস্টেম করে নিয়েছি, এইভাবে বসিয়েছি, তো এতে চাপাবো।